নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তবে সরকারে থাকা আরও দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা এ বিষয়ে এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ বলেছেন, বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণে অন্য যে দুজন রয়েছে তারা মনে করেছেন সরকার তাদের জন্য এখনও দায়িত্বে থাকা উচিত। তারা এখনও সরকার থেকেই জনগণকে সার্ভ করবেন। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করেন তখন হয়তো সরকার ছেড়ে দেবেন। মঙ্গলবার পদত্যাগের পর প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনার সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। নাহিদ বলেন, ছাত্র জনতার যে শক্তিতে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে সরকার থেকে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এটি চান। সেই পরিপ্রেক্ষিতে আমি আজ পদত্যাগপত্র জমা দিয়েছি। তিনি বলেন, গত 6 মাসে আমি এবং আমার সরকার আমাদের জায়গা থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি কাজ করে যাওয়ার জন্য। দুটি মন্ত্রণালয়ের বাইরে অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে। আমরা চেষ্টা করেছি এবং মন্ত্রণালয়গুলোতে আমরা কিছু কাজ করেছি, সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে। 6 মাস খুবই কম সময়, তারপর আমি চেষ্টা করেছি, আমার কাজ ও ফলাফল জনগণ মূল্যায়ন করবে। আজ থেকে আমি সরকারের কোনো দায়িত্বে নেই। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সদ্য সাবেক এই উপদেষ্টা বলেন, আমার পরে কে দায়িত্ব নেবে সেটা উপদেষ্টা পরিষদই ঠিক করবে। আমি আমার জায়গা থেকে মনে করেছি আমাকে বাইরে প্রয়োজন, তাই আমি এই পদ থেকে পদত্যাগ নিয়েছি। এখন আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি। বিচার ও সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণের জন্য অন্য যে দুজন রয়েছে তারা মনে করেছেন তাদের সরকারের দায়িত্ব থাকা উচিত, যাতে করে স্বৈরাচারী সরকারের হত্যাকাণ্ডের বিচার সঠিকভাবে করা যায়। তারা এখনও সরকার থেকেই জনগণকে সার্ভ করবেন। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করেন তখন হয়তোবা তারা এই পদ থেকে পদত্যাগ নিয়ে রাজনৈতিক দলে যোগদান করবেন, না হলে তারা হয়তোবা এই সরকারের শেষ পর্যন্ত সরকারের থেকে তাদের দায়িত্ব পালন করবেন। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠিত হচ্ছে সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে। জনগণের সঙ্গে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণ অভ্যুত্থান।
এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নের মাঠে থেকে কাজ করার লক্ষ্যে আমি সরকার থেকে পদত্যাগ করেছি। সম্মানিত দর্শক, মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া কবে পদত্যাগ করবে সে বিষয়ে আমরা হয়তোবা সামনে জানতে পারবো। সম্মানিত দর্শক, এই ভিডিওটা দেখার পরে আপনাদের কি মনে হয়, নাহিদ ইসলাম যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে পদত্যাগ করেছে সেটা কতটা বাংলাদেশের জনগণ মূল্যায়ন করবে এবং তার যে আশা বা আকাঙ্ক্ষা তার রাজনৈতিক দল নিয়ে সেটা কতটা পূরণ হবে বলে আপনারা মনে করেন, সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।